সোনা নও টিঙ্কি টিঙ্কি টিং, তুমি রূপের উপমা নও টিঙ্কি টিং টিং। আয়না
রে বাবা,
ও আল্লাহ গো, এমনিতে বিয়ে করে হরমোন শর্ট হয়ে গেছে, তার মধ্যে আবার খাম হলো রে। ও আল্লাহ, এ সার আলো নাকি রে?
ও যে আমার স্যার কখন ব্যান আসে আমি আনা নিয়ে আসি। আহ আহ
আহ আহ আহ, এ সার আলো নাকি রে? আসেনি। এ কেউ যেন ডাক দেন না। আহ
কি রে, আজ তোমার সিদ্দিক দরজা লাগাতে বসে আছে, ঘটনা কি? এ সিদ্দিক, সিদ্দিক কে রে?
স্যার, স্যার টিঙিস আসেন স্যার, আসেন
এর থেকে এমনি দরজা খুলতে এতক্ষণ সময় লাগে কে রে?
স্যার। শুনে পাইনি স্যার,
এর থেকে এমনি এত সময় লাগলো, কতক্ষণ ধরে ডাকেছি তোকে আমি, তাও তুমি জবাব দিচ্ছ না।
এ মুরুদে শোনা যায় না স্যার।
অগবি এক কথা কোচ, এর থেকে এমনি শোনা যায় না। না
আমি মিশা কথা কই নে।
তা দেখি তুই কত শোনা যায় না, কেঙ্কা শোনা যায় না, আমি না দেখি তো।
আজকে বলে স্যার বাস দেব। স্যার শুনে পাচ্ছেন?
হ্যাঁ শোনা যাচ্ছে, ক।
স্যার আপনি যে সেদিনকে কাজের বেটি জোর মিলে টাচ মোবাইল কিনে দিছিলেন, মনে আছে?
সিদ্দিক শোনা যাচ্ছে না রে, শোনা যাচ্ছে না।
শোনা তো যাবেই না স্যার। আরো আছে স্যার, আপনি যে কালকে আপনার কলিগের সাথে পার্কে লটর পটর করলেন, শোনা যায়?
হাই আল্লাহ, সিদ্দিক এলে কেন করে জানলো? মান সম্মান তো আমার এক করে মাটির সাথে মিশে ফেল দিবি রে। সিদ্দিক তুই ভিতরে চলে আয়।
জি স্যার, আমি তো কোনোই।
তুই ঠিকই কছু, কিছুই শোনা যায় না, তুই ঠিকই কছু।
জি স্যার।
তুই তাহলে ইন্টারভিউ শুরু করা যাক।
হ্যাঁ
হ্যাঁ
ইনশাআল্লাহ স্যার।
দেখ তো কেউ কি ইন্টারভিউ দিবার আসলে নাকি, ডাক দে।
এ নাম্বার 3.726 হাজির।
ও মাই গড,
হ্যালো তাল, আসসালামু আলাইকুম।
ওই বাবা রে,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
এই
তালা বালকে
এই তালা আবার কে?
তাল আপনি
কে রে সিদ্দিক, কাক লিয়া তুই তো ভালো মতো কথাও কবার পারছ না।
স্যার, আমার মনে হয় রান্না কথা না হয় স্যার, আল্লাহ বানাচ্ছে কিছু কওয়া হবে না।
মনের কথা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই যখন করলু ইন্টারভিউ তাহলে আনলি। আচ্ছা তুমি বসো।
জি স্যার। এই বছর এই
thank you থাল।
সিদ্দিক, তাহলে ইন্টারভিউ শুরু করি। হ্যাঁ
জি স্যার, শুরু করে দেন।
আচ্ছা, তোমার প্রথম প্রশ্ন, ঠিক আছে?
দিতাল
7টা বারের নাম কও।
ধনী বল লবি বল ধন বল,
এই সিদ্দিক কি করছে?
আস্তাগফিরুল্লাহ, কি সব কি কি করছে না করছে।
আরে তোমাকে আমি 7টা বারের নাম করছি, সপ্তাহে 7টা বারের নাম কও।
আমি তো ওটাই তো তিন থাল।
কও।
ধনী বাল লবি বাল ধন বাল
বাল বাল বাল।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আপনি আমার সাথে বালছাল শুরু করে দিছেন।
এই তুমি এলে কি করছো?
থাল সপ্তাহে থাল দিলে নাম তো আমি
না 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 না, তোমার এই প্রশ্নের উত্তর হয়নি। তোমার সিদ্দিক এই প্রশ্ন একদিনও।
হবে না। হ্যাঁ, পরেরটা।
আচ্ছা ঠিক আছে, তোমার পরের প্রশ্ন করি। হ্যাঁ,
তিতাল
তুমি কি গান পারো?
হ্যাঁ,
হতাল।
ও মা,
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা গান কও দেখি।
কি বাবা,
ও বন্ধু তুমি ধন দিতে পাও, ও বন্ধু তুমি ধন দিতে পাও, এ দানবল, ও এ দানবল, ও এ দানবল।
এই থামো থামো, তুমি অনেকক্ষণ ধরে দেখেছি এক লাইনই করছো, এক লাইনই করছো, আর
কি ব্যাপার? হ্যাঁ,
থাল থাল আমি এতেই পারছি না।
পারো না। কি রে সিদ্দিক, একটা প্রশ্নের উত্তরে ঠিক মতো দেওয়ার পারলো না,
কেন স্যার কুত্তে বানাচ্ছে?
এটা তো একই দিনও।
এতেই তো আমার থাল
আচ্ছা সিদ্দিক, একটা ইংলিশ প্রশ্ন করি। হ্যাঁ আচ্ছা, what is milk কি কও?
জি স্যার। ও বাবা,
থাল এটা আমি পামই।
কও দেখি কেঙ্কা পাও তুমি।
ওতে না ভুল হলে কিন্তু তয় দেবেন।
সমস্যা নাই, লাও আমি আছি, তুমি শুরু করো।
আর তো হত হত মানে গরম,
ওরে বাবা স্যার ট্যালেন্টেড।
তারপরে
ইট মানে হয়
ইরি বাবা,
তারপরে
থাল, মিল্ক মানে টি।
আরে
মিল্ক মানে পারো না?
না থাল
মিল্ক মানে দুধ।
তাই আবার তেন্তা
দুধ বোঝো না?
না থাল
পানির মতো সাদা,
হ্যাঁ,
পানি আবার থাল হয় তেন তাই তেন্তা থাল
সাদা চিনো না?
না থাল
বগের মতো বক বক।
কে ইনকে
ইনকে পেখানে
হ্যাঁ,
খাই খাই।
তাহলে না খাওয়াই ভালো।
কে না খাওয়া ভালো কে?
থাল বেটা দিয়ে গলাত বাঁধবি,
কি রে সিদ্দিক, তুমি যাও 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 যাও, হবি না, তুমি যাও, তোমার ইন্টারভিউ হবি না।
যাও,
এটা কোনো কথা থাল?
যাও তাড়াতাড়ি যাও।
আর ঠিক মতো কথা তো পাই না দেখে আমার চাকরিটা হলো না।
হ্যাঁ,
কি রে সিদ্দিক, কাকলি আলু কাকলি আলু তুই না কর পাই ভালো করে কথা, আর প্রশ্ন করলাম একটা উত্তরও ঠিক মতো দেওয়ার পাইলো না।
স্যার খুবই অপমান করলেন, আপনি কেন প্রশ্ন দিকে পান নাকি?
তুই প্রশ্ন কর, তুই কি আমাকে আটকার পাবো নাকি রে?
স্যার কোন পানি বেশি ঠান্ডা?
কোন পানি আবার? কলের পানি ঠান্ডা।
আপনি তাহলে জানেনই না।
কোন পানি ঠান্ডা রে?
বদনার পানি স্যার, বদনার পানি।
বদনার পানি কি করে হয় তুই আমাকে এখনই বুঝা।
আপনি আগে বসেন স্যার।
ক।
আপনি যখন সকালে বাথরুমে পটি করেন, পরিষ্কার করার সময় পানি ঢালেন না স্যার, বদনার পানি বিল পান না স্যার, বিল।
হ্যাঁ, তারপরে? সিদ্দিক তুই থেমে যা, তুই আর কিছু বলিস না, তুই থেমে যা।
কে স্যার?
ওই yo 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 yo, I am joking.
Oh my God,
এই ড্যাডি মানি লাগবে, মানি।
ড্যাডু তুমি এখানে কেন?
ড্যাডু মানি লাগবে, বুঝো নাই?
আমি এখন ইন্টারভিউ নিচ্ছি, এর মধ্যে বিরক্ত করবে যাচ্ছে।
oh my
তুমি মানে কি করবা?
আরে ড্যাডু তুমি এসব বুঝো নাই, মোমোইনে পার্টি আছে আমার।
আস্তাগফিরুল্লাহ, এ শালা বাপের লাগানি শয়তান হচ্ছে কি?
কে রে সিদ্দিক, তুই কিছু করলু?
না স্যার, বললাম আপনার লাগান ইমানদার হচ্ছে।
ঠিক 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 ঠিক। তা তোমাকে আমি সেদিনকে দেখলাম তুই পার্কে মেয়ে নিয়ে ঘুরতিস।
কি রে ড্যাডু কিভাবে জানলো আমি যে সেদিন সাদিয়াকে নিয়ে পার্কে গেছিলাম?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এ শালা বাপের লাগান বেডিলে ঘুরে নে।
এই সিদ্দিক তুই কিছু করলু নাকি রে?
না স্যার, বললাম যে ওই আর আমি একসাথে নামাজ পড়ছি।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, ছেলে আমার ভালোই আছে, সমস্যা নাই।
হ্যাঁ
আচ্ছা তোমার কত টাকা লাগবে?
ড্যাডু অনলি 2 লাখ।
স্যার, ইল্লা সলবলো টাকাতে মাথা তুলবেন না স্যার, খবরদার।
কে কি আছে সিদ্দিক? আমার একমাত্র মেয়ে, সরি আমার একমাত্র কন্যা, সরি একমাত্র ছেলে, যার জন্য আমার সবকিছু করা, আর তুই আমাকে কি বললি এটা?
আপনার সম্পত্তি হামাক দেবেন।
সিদ্দিক তুই দিন দিন বেশি বেশি হয়ে গেছো।
ও স্যার সরি স্যার, ও কি দেন?
আচ্ছা সমস্যা নাই, তুমি টাকাটা এই কার্ডটা আমার কাছ থেকে নিয়ে যাও, তুমি নিয়ে যেয়ে টাকা তুলে নিও।
ওকে ড্যাডু, নো প্রবলেম।
রে সজীব, এইটাকে
ড্যাডু জাস্ট ফ্রেন্ড।
ছি, মিথ্যা কথা, কাল আমাদের বিয়ের কথা আছে।
সিদ্দিক তুই ওকে বের করে দে, বের করে দে।
বলো না বলো।
এ সোরা, এ তুই যা। ও মনা, এদি শোনো, ও মনার নাম্বারটা দিয়ে যাও। ও আল্লাহ,
ওকে আমি তেজ্য পুত্র করে দিলাম।
দেন স্যার, সমস্যা নাই, দেন
আজকে আমার মন খারাপ সিদ্দিক, আজকে আমার মন খারাপ রে। না হচ্ছে ইন্টারভিউ, না মনে শান্তি আছে। হ্যাঁ, আজকে আমার মনেই খারাপ।
এ কত যাবে এটা?
স্যার। আপনার বেটা তো আপনার লাগানি
সিদ্দিক, তুই এখনই বললু আমার ছেলে আমার চেয়ে ভালো,
স্যার ভুল করে বাইর হয়ে গেছে। আপনি বসেন sir, cool down sir, cool down.
আর আমি শান্তি পাচ্ছি কই? আজকে আমার তো মনেই খারাপ।
সমস্যা নাই স্যার, হবি ইন্টারভিউ হবি স্যার, বসেন, কুল ডাউন স্যার, মাথা ঠান্ডা থ।
তুই ইয়ে করতো দেখতো আর কেউ সামনে আলো নাকি, তুই ডাক দে, সিরিয়াল নাম্বার ধরে ডাক দে।
এ আর কেউ আছো? নাম্বার 3.77 হাজির।
কে রে সিদ্দিক, কে এলো? এই সোরা এই এই করিচ্ছা।
ওয়াল্লাহ স্যার, ই মনে হয় থার্ড পারসন মানে হিজড়ে।
ও আচ্ছা, এ তোমার ইন্টারভিউ হবে না, তুমি চলে যাও, তুমি চলে যাও।
কি করলেন স্যার? তাহলে কিন্তু আমি আধা আলোক করি।
এই আলোক করো না, আলোক করো না, আলোক করো না, আলোক করো না, তোমার ইন্টারভিউ নেবো, ঠিক আছে, ঠিক আছে, তুমি ওইটি বসো বসো বসো।
করছে কি? বস
Thank you sir.
Sir. ওয়াল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ,
সিদ্দিক আমাকে খেয়ে শেষ করে দিল।
আরে করছে কি?
তোমার ইন্টারভিউ নেবো না, তুমি চলে যাও, তুমি চলে যাও।
হ্যাঁ করছে কি রে?
কি করলেন স্যার? আধা আলোক করল।
এই থামো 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 থামো, আলোক করো না, আলোক করো না, ঠিক আছে, ঠিক আছে,
এনা দেখি
যা
তোমার ইন্টারভিউ নেবো, তুমি বসো।
হাই রে পেটি রে, ইস, একবার যদি পানু হিনি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি প্রশ্ন করি, ঠিক আছে?
স্যার করে
তুমি 5টা বিড়ির নাম কও।
ওয়াল্লাহ,
আকিজ বেরি, ডারবি, গোল্লি, ব্যঞ্জন, বিলা।
ও মাই গড, ওয়াল্লাহ। ইস,
এই থামো থামো থামো, কিরে সিদ্দিক লাসে লাসে করছে কে?
কেন স্যার? এই
আবার তোমার তালিও মারে।
ওয়াল্লাহ,
এই তোমার ইন্টারভিউ হবে না, তুমি এখনই চলে যাও, তোমার ইন্টারভিউ হবে না, যাও।
কি করলেন স্যার? আধে তালা আলোক কর।
এই থামো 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 থামো।
ইস,
কিরে সিদ্দিক, এটা কথায় কথায় খালি আলোক করবে যায়, এলে তো হবি না,
ইস,
কি করা যায় কত? আচ্ছা তুমি চলে যাও, তোমার ইন্টারভিউ হবি না, পরে তোমাকে জানা দেবো নি, যাও, তোমার ইন্টারভিউ হবি না এখন।
তাহলে স্যার আমার চাকরি কি হবে নাই?
ওয়াল্লাহ।
তোমার চাকরি হবি, পরে তোমাকে আমি জানিয়ে দেবো নি, তুমি চলে যাও।
আর আবার যেন ও তো দিয়ে যায় না।
সিদ্দিক, তুই কি করলু? সিদ্দিক, ওর কি নাম্বার নেওয়া যায়?
এ হ স্যার, নাম্বারটা তাহলে তো আমার কামই হয়ে যাবে। লেন স্যার, নাম্বার লেন।
কিরে সিদ্দিকের এত নাম্বার নেওয়ার আগ্রহ কিসের?
ইস,
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার নাম্বারটা দিয়ে যাও আমাকে, আমি তোমাকে পরে জানিয়ে দেবো নি।
স্যার নেবেন
হ্যাঁ,
হ্যাঁ কও।
017007, এই নাম্বারে কল করলে হামাক পাবে।
ওরে হয়
কিরে সিদ্দিক, তুই তো বেয়াদব হয়ে গেছো।
না হয় স্যার।
আর আমার নামটা সবাই মনে রাখবেন, মোসাম্মদ আকলিমা।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও, তোমাকে ফোন করে আমি জানিয়ে দেবো না, তুমি চলে যাও।
তাহলে স্যার আমার চাকরি কি হবেন নাই?
হাইরি
তোমার চাকরি হবি, তুমি যাও, তোমাকে ফোন করে জানিয়ে দেবো নি, যাও।
কি করলেন স্যার?
হাইরি ওয়াল্লাহ, এই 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 স্যার, আপনি নেমো খারাপ, আপনি বদমাশ, আপনি লুচ্চ, হিজড়া বেড়া চলে যাচ্ছেন।
তাহলে একটু আসেন আমার সাথে।
তাহলে না ক্ষমা করলেই চলে।